ভিউয়ার্স, আপনাদেরকে আজকে দেখাবো দুইশো পিস কোয়েলের একটি ইনকিউবেটর, সাথে অষ্টআশি পিস হাঁস মুরগির ডিমের ইনকিউবেটর। একই সাথে আপনারা দুটো কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আশা করি, সবকিছু বিস্তারিত দেখাবো আপনাদেরকে। এই যে এখানে কোয়েলের ট্রে বসানো আছে, সাইডে ফাঁকা থাকার কারণ হচ্ছে মুরগির ডিমের ট্রেটা একটু বড় হওয়ার কারণে আপনারা দেখতে পাচ্ছেন এই যে মুরগির ডিমের ট্রেটা এখানে কিন্তু অনায়াসে বসে যাবে। এটা মুরগির ডিমের ট্রে এবং সাথে অর্থাৎ তাদের একই খরচে তারা দুটো চালাতে দেখতে পাচ্ছেন আপনারা। এখানে কিন্তু আমি মুরগিরটা বসালাম, এই মুরগিটা তুলে ফেললাম, এই যে নিচে কোয়েলেরটা বসানো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিটি ট্রেতে নিরানব্বই পিস, তো সেই হিসাবে একশো আটানব্বই পিস হয়। তো অনেকে বলতে পারেন যে ভিডিও দুশো বললাম, বললাম এখানে কিন্তু শুধু সেটারটা বললাম, এখানে হ্যাসার হিসাবটা বললাম না, অর্থাৎ সেটার যত পিস হ্যাসার কিন্তু ঠিক তত পিস। এটা একটা কোকসিট বডিতে তৈরি ইনকিউবেটর, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু শুধু কোয়েল না, আপনারা যত প্রকার পাখি আছে, কবুতর বা যত প্রকার ছোট পাখি ছোট ডিম আছে, সেগুলো কিন্তু কোয়েলের ট্রেতে আপনারা বসাতে পারবেন। যদি এটা কোয়েলটা মানে বলে থাকে সবাই যে কোয়েলটা বেশি থাকার কারণে অনেকে ভাবতে পারেন বক্সটি নরম, আমি কিন্তু বক্সের উপরে দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন আপনারা। যে আশা করি বক্স নিয়ে আর কারো কোনো কনফিউশন থাকবে না, যে বক্সটা কিন্তু প্রচুর মজবুত হয়ে থাকে। ঢাকনার সাথে কিন্তু শুরুতেই একটি মিটার লাগানো হয়েছে, হাইগ্রোমিটার দেখতে পাচ্ছেন। আর্দ্রতা এবং তাপমাত্রা দুটোই দেখতে পাবেন মিটারটিতে। এটি ব্যাটারি সিস্টেম, ব্যাটারিতে চলে, ঘড়ির মতো আর কি বুঝতে পারেন। এবং কন্ট্রোলার হিসাবে কিন্তু তিন হাজার এক যেটা, সেই কন্ট্রোলারটি আমরা ব্যবহার করছি, ভালো মানের যে কন্ট্রোলারটি। এবং ডাব্লু বারোশো নয় সার্কিটটি ব্যবহার করেছি আপনার ব্যাটারি সিস্টেমের জন্য। এখানে দেখতে পাচ্ছেন অনেকে দেখবেন যে একটা কন্ট্রোলার দিয়ে তারা দুটো লাইন করতেছে, কিন্তু আমরা কিন্তু সেটা করিনি। এবং টাইমারটাও কিন্তু খুব ভালো মানের ডাবল টাইমার সেটা ব্যবহার করা হয়েছে। এবং অ্যাডাপ্টারটা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু চাইলে এখানে ছোটো অ্যাডাপ্টার দিয়ে কাজটা করতে পারতাম, কিন্তু আমরা কিন্তু সেটা করিনি। বড় অ্যাডাপ্টারটাই আমরা এখানে দিয়েছি ভালো মানেরটা। ডিসি লাইট, যখন আপনি ব্যাটারি সিস্টেমে চালাবেন তখন হচ্ছে এই লাইট দুটো জ্বলবে। এবং ফ্যানটা দেখুন, খুবই হাই স্পিডের ফ্যান ব্যবহার করেছে এখানে। এবং এসি বাতি যে কাজ হচ্ছে, বিদ্যুতের বাতিটা খুলে রাখছে আমার ভিডিও সুবিধার্থে। এখানে আপনি কারেন্টের বাতিটা লাগাবেন। এবং এই ট্রেটি কিন্তু রিমুভেবল, এই যে আপনি চাইলে সরিয়ে ফেলতে পারবেন। এখানে এই ফ্লাইবারটা দেওয়ার কারণ হচ্ছে যাতে আপনি কোয়েলের ট্রেটা বসাতে পারেন, কারণ কোয়েলের ট্রে এবং মুরগির ট্রের প্রস্থ কিন্তু এক নয়, যে কারণে আমাকে ফ্লাইবারটা দিতে হয়েছে। অর্থাৎ কম খরচে যারা দুই সিস্টেম নিতে চান, খুবই কম প্রাইসের মধ্যে কিন্তু আপনারা ইনকিউবেটরটি পেয়ে যাবেন। দামটি জেনে নেবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে। এবং মোটর হিসেবে কিন্তু আমরা সিক্স ওয়াটের টার্নিং মোটর, যেটা সব থেকে ভালো মানের, সেটাই ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন। এখানে প্রত্যেকটা product hundred percent original use করা হয়েছে, কোনো রকম কোনো কপি প্রোডাক্ট কিন্তু আমরা ইউজ করিনি। আপনার যখন প্রয়োজন আপনি পাখির বা কোয়েল বা কবুতরের ডিম ফোটাবেন, আবার যখন প্রয়োজন আপনি হাঁস মুরগির ডিম ফোটাবেন। একই মেশিনে কিন্তু আপনি দুটো সিস্টেম পেয়ে যাচ্ছেন। এবং এটি কিন্তু এক ঘন্টা পর পর টার্নিং হবে। এই যে দেখতে পাচ্ছেন, আমি ভিডিওতে দু মিনিট দিয়ে রাখছি ভিডিও দেখার সুবিধার্থে। এই যে চেইনটা করতেছে, এদিকে ট্রেটা কিন্তু উঠতেছে। এই যে আমি দেখাচ্ছি একই সাথে, এই যে কিন্তু এটা কিন্তু উপর দিকে উঠতেছে। তো এরকম কিন্তু এক ঘন্টা পর পর খুবই স্লোলি এরকম টার্নিং হবে, কারণ এক হঠাৎ করে হয়ে গেলে কিন্তু ডিমগুলো ভেঙে যাবে, এই জন্য খুবই আস্তে আস্তে এটা হয়ে থাকে। তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন, আমাদের কাছে কিন্তু ছোট বড় সকল সাইজের ইনকিউবেটর পাবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করবেন। সারা বাংলাদেশে চব্বিশ থেকে সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি, তাদের জন্য কিন্তু একটি কন্ট্রোলার, এরকম একটি নতুন একটি কন্ট্রোলার সম্পূর্ণ ফ্রি থাকছে। তাই দেরি না করে সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।